ত্রিধারা সম্মিলনের দিকে, কারণ ত্রিধারাতে কিন্তু বৃষ্টি উপেক্ষা করে এই মণ্ডপে ভিড়। ত্রিধারা সম্মিলনীতে জনসমুদ্র, নবমীর সন্ধ্যায় দর্শনার্থীদের ভিড় এই ত্রিধারাতেই। ত্রিধারার প্রতিমা দর্শন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজ পৌঁছে গিয়েছিলেন ত্রিধারাতে এবং তার সঙ্গে দেবাশিস কুমার ছিলেন। সেই ছবি আপনারা দেখছেন একেবারে আমাদের ক্যালকাটা নিউজের স্ক্রিনে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন ত্রিধারা সম্মিলনীতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পুজোতেও জনসংযোগ এবং দিয়েছেন, বিভিন্ন প্যান্ডেল ঘুরে দেখছেন। নর্থের প্যান্ডেলেই ছিলেন সকাল থেকে, কিন্তু বিকেল গড়াতেই এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতার প্যান্ডেল ভ্রমণ শুরু করলেন এবং শুরুটাই ত্রিধারা থেকে। ত্রিধারা সম্মিলনী একেবারে গড়িয়াহাটের ওপর পুজো। আমাদের সঙ্গে দীপাঞ্জনা রয়েছে। দীপাঞ্জনা, ত্রিধারা সম্মিলনীতে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন, কিন্তু এই ত্রিধারা সম্মিলনী নিয়ে গতকাল থেকে একটি বিতর্কও হয়েছে। একদিকে একটা ভাইরাল ভিডিও যেখানে রীতিমতো কুস্তি লড়ছেন কিছু দর্শনার্থী, এবং দ্বিতীয় এখানে যে সুন্দর আঘোরী নাচ হচ্ছিল সেই আঘোরী নাচ বন্ধ করে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, কারণ রক্ষণাবেক্ষণ কিংবা নিরাপত্তায় সমস্যা হচ্ছে। তবুও মানুষের ভিড় তোমার পেছনে যা দেখতে পাচ্ছি, ঠিক ঠিকে ভিড়, আর এর উল্টো দিকেই বালিগঞ্জ কালচারাল। তাই ব্যস্ততম পুজো সাউথ ক্যালকাটার হাতথ্রব পুজোতে তুমি আছো। তোমাকে এবং সকলকে মহানবমীর শুভেচ্ছা। ওখানে অ্যাম্বিয়েন্সটা কিরকম এই মুহূর্তে, ওখানকার আবহ কিরকম তুলে ধরো।
একেবারে ইলমাস, তোমাকেও শুভ নবমীর অনেক শুভেচ্ছা, তার পাশাপাশি সিএন এর সমস্ত দর্শক বন্ধুদের অনেক শুভেচ্ছা। তুমি যেমনটা বললে, দক্ষিণ কলকাতার সবথেকে শ্রেষ্ঠ এবং নামকরা পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ত্রিধারা সম্মেলনী। আর এবছরের যা থিম চলো ফিরি, তোমাকে ছবিটা আরো একবার দেখাই। বেশ কিছুক্ষণ আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন, তিনি পুজো মণ্ডপ গেছিলেন এবং তিনি প্রতিমা দর্শন করেছিলেন এবং সমস্ত মানুষের জন্য তিনি বলেছেন যে একেবারে হ্যাপি পুজো, এই বলে তিনি কিছুক্ষণ ছিলেন। তারপর তিনি ত্রিধারাতে এসেছিলেন, সাথে ছিলেন দেবাশিস কুমার। তুমি দেখতেই পাচ্ছ ঢলটা, যদিও বা যারা এখানে লাইভ পারফরমেন্স করছিল সেই লাইভ পারফরমেন্স বন্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু মানুষের ঢল। তোমাকে সরাসরি একবার ছবিটা দেখাই, যেখানে অনুষ্ঠান করা হচ্ছিল একবার লাইভ, সেটা কিন্তু পুরো শূন্য রয়েছে। কারণ যে বিতর্ক তৈরি হয়েছে বেশ কয়েকদিন আগেই কিন্তু পুলিশের পক্ষ থেকে এই যে অনুষ্ঠান সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। এবছরের থিম চলো ফির, একটু সকলের সাথে কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর,
কেমন লাগছে? আচ্ছা, এখানে তো একটা লাইভ অনুষ্ঠান হচ্ছিল, সেটা তো আজকে বন্ধ রাখা রয়েছে, তাও ত্রিধারায় এত ঢল,
খুব সুন্দর হয়েছে মূর্তি, প্রতিমা, প্যান্ডেল, ওই জন্যই এত ভিড়।
কেমন লাগছে তোমার?
খুবই সুন্দর লাগছে, কিন্তু নাচটার অপেক্ষায় ছিলাম, কিন্তু সেটা জানতাম না বন্ধ।
বৃষ্টি তো পড়ছে, বৃষ্টিকে মাথায় নিয়েই তো এসেছেন একটা ছোট শিশুকে কোলে নিয়ে, কি বলবে,
খুব ভালো লাগছে, থিমটা খুবই সুন্দর, প্রতি বছর আসি। একবারই আসে, অবশ্যই দেখবো।
কেমন লাগছে?
ভালো, প্রত্যেকবারই দেখি, এবছরও দেখছি।
দেখো যে ডান্সটা হচ্ছিল সেই ডান্সটা মানুষে দেখার জন্য এসেছিলেন, কিন্তু যেহেতু তারা জানতেন না যে বন্ধ রয়েছে সেই কারণে তারা এসছেন। শুধু তাই নয়, ত্রিধারা তো মানুষের কাছে একটা চমক দেয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে এবছরের থিম চলো ফিরি, অর্থাৎ এই নবমীর রাত যতই দিন যতই রাত গড়াচ্ছে মানুষের তো ঢল উপচে পড়ছে, তোমাকে প্রতিমা দর্শন করাই। অর্থাৎ এবছরের থিম চলো ফিরি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগেকার সময়ে যে পাহাড় বা গুহা কেটে যে মন্দির তৈরি করা হতো, একদিকে যেরকম শিব এবং একদিকে যেরকম কালী মন্দির স্থাপন করা হয়েছে, সেখানে শিবের যে রূপ সেই চণ্ডীর রূপ এখানে তুলে ধরা হয়েছিল একেবারে লাইভ অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু মানুষের ঢল, বিতর্ক সব মিলিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, এখনো মানুষের যে উৎসাহ, যে আবেগ, কখন কখন শুরু হবে এই লাইভ পারফরমেন্স, অর্থাৎ সেটা দেখার জন্যই কিন্তু মানুষ অপেক্ষা করে রয়েছে। এবং শুধু তাই নয়, এত সুন্দর একটা প্রতিমা ত্রিধারা প্রত্যেক বছর একেবারে এক নম্বরে থাকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে দক্ষিণ কলকাতার এই পুজো না দেখলেই নয়। তার পাশাপাশি আলিপুর হাওয়া অফিস জানিয়ে দিয়েছে যে বৃষ্টি হবে, অর্থাৎ এই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু বহু মানুষের ঢল উপচে পড়ছে। আরো অনেকের সাথে কথা বলবো, অনেকেই রয়েছে এখানে। কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো,
কেমন লাগছে?
দারুণ।
কেমন লাগছে?
খুব ভালো।
ত্রিধারাতে একটা তো লাইভ অনুষ্ঠান চলছিল, সেটা তো বন্ধ রয়েছে, তা সেটা মিস করছেন তো?
হ্যাঁ, না, এর আগে আমি এসেছি একবার, দেখে গেছি।
মানে দুবার, মানে এতটাই ভালো হয়েছে যে
হ্যাঁ, দুবার। সুন্দর হয়েছে। হ্যাঁ।
নাচটা দেখে আমরা এসেছিলাম নাচের জন্যে, সেই নাচটা যে প্রশাসন বন্ধ করে দিল, এর জন্য
এটা দেখার জন্যই এসছে।
অত দূর থেকে আমি হাওড়া শিবপুর থেকে এসেছি শুধু ওই নাচটা দেখার জন্য।
কেমন লাগছে মাসিমা?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর করেছে।
কিন্তু বৃষ্টি তো হবে বলেছে, বৃষ্টিকে মাথায় নিয়ে
ছাতা নিয়ে আজ, ব্যাগে ছাতা আছে, ছাতা নিয়ে।
ছাতা আছে, ছাতা নিয়ে আমরা।
ছবিটা আরো একবার দেখাই, দর্শনার্থীদের ভিড়, সকলের সাথে কথা বললাম, তুমি শুনলে ইলমাস যে শুধুমাত্র লাইভ যে পারফরমেন্স হচ্ছিল এখানে সেটা দেখার জন্যই বহু মানুষ একবার নয় দুবার ত্রিধারার এই যে পুজো মণ্ডপে তারা কিন্তু পা রেখেছে এবং বৃষ্টিকে।
আর আমি একবার আপনাদেরও একেবারেই দীপাঞ্জনা, আর আমি একবার জাস্ট দেখছি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু দীপাঞ্জনা যে ছবিটা দেখা যায় সেই ছবিটা একবার দেখাতে বলবো। মানুষের থিকথিকে ভিড় এই মুহূর্তে, একেবারে থিকথিকে ভিড় ত্রিধারা সম্মিলনীতে। আমার সহকর্মীদের বলবো ত্রিধারা সেই ছবিটা দেখাতে, যে ছবিটা দীপাঞ্জনা সরাসরি পাঠাচ্ছে। এখনও থিকথিকে ভিড়। অর্থাৎ একটা জিনিস তো মানবেন, ধন্যবাদ দীপাঞ্জনা, দীপাঞ্জনা ছিলেন আমাদের সঙ্গে। একটা জিনিস তো মানবেন, অসুর হতে পারে বৃষ্টি, তবে বাঙালির পুজো স্পিরিটস ড্যাম্পেন করার ক্ষমতা এই বৃষ্টির আর নেই।